দর্শক আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। এনামুল ভাই এখানে আছি আমরা। বেশ কিছু খামার উপযোগী সার দেখছি, এগুলার দাম এবং বয়স সম্পর্কে আপনাদেরকে একটি ধারণা দিব দর্শক। চলুন এই বিষয় নিয়ে আমরা কথা বলি এনামুল ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন দাম কেমন চলছে এখন বাজার?
বাজার এখন একটু ডাউন চলতেছে ভাই, ডাউন
ডাউন চলতেছে। কি কেনা বেচাটা কি একটু কমে গেছে?
কমে গেছে, মানে পূজা তো, পূজার কারণে মানে একটু বেচা বিক্রিটা কম হচ্ছে।
আচ্ছা, বেচা বিক্রিটা একটু কম। তো আজকে কয়টা দিবেন?
হ্যাঁ, মানে আজকে 10টা।
10টার একটা লাট দিবেন।
হ্যাঁ,
তো চলেন আমরা একটু গরুগুলো দেখি আপনাকে নিয়ে। এটা কি এক নম্বর?
এটা 1 নম্বর।
এখানে কি 10টা যে আছে, 10টায় কি অদাঁত?
হ্যাঁ, 10টা ওদাত ওদাত।
10টাই অদাঁত না? 10টাই অদাঁত। এটা এক নম্বর গরু।
এই চামড়া ঢিলা ঢিলা।
চামড়াও ঢিলা আছে, চামড়া বেশ ঢিলা। এই পাশ থেকে দেখি একটু। এই যে দেখুন দর্শক, এটা এক নম্বর গরু, বেশ চমৎকার দেখতে। আচ্ছা, দুই আসেন। এটা দুই,
2 নম্বর এটা, এই যে চামড়া ঢিলা, একবারে ঢিলা।
একদম ঢিলা। এটা দুই নাম্বার।
এটা 2 নম্বর।
এটা কি লাল মুগা নাকি ভাই? এটা চোখটা একটু ই লাগতেছে, এই চোখের কাছে একটু ই মনে হচ্ছে।
না না, মাটিয়া লাল, মাটিয়া লাল। না না, মাটিয়া লাল।
মাটিয়া লাল, লাল মুগা না, এটা মাটিয়া লাল। এটা দুই নাম্বার।
2 নম্বর,
এক এবং দুই, মনে হচ্ছে দুই ভাই।
2 ভাই।
আচ্ছা, তিন,
3 নম্বর এই যে
তিন নাম্বার সাদা শ্যাওলা, মাটিয়া শ্যাওলা,
মাটিয়া শ্যামলা, এই দেখেন চামড়া ঢিলা
চামড়া ঢিলা।
দেখেন, মানে ভাই হলে এই দুটো, এই দুটো হলো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আর এটা,
হ্যাঁ, এই 2 নম্বর আর 3 নম্বর এরা হলো ভাই।
এটা হচ্ছে ভাই
হ্যাঁ, যমজ ভাই এরা।
যমজ।
হ্যাঁ, যমজ ভাই এরা।
এটা তিন নাম্বার।
এক কোয়ালিটি গরু, মাথা টাথা চেহারা সব কিছু এক কোয়ালিটি, কোনো উনিশ বিশ নেই।
সব কিছু এক, চোখ টোক সব এক। আচ্ছা, তিন নাম্বার। চার নাম্বার,
4 নম্বর এই যে, এই যে দেখেন চামড়া ঢিলা,
এটা দাগ বোঝা যাচ্ছে।
দাগ বুঝে আছে, লাম্পি হয়েছিল, লাম্পি এখন বর্তমান নাই।
আচ্ছা, লাম্পি এখন বর্তমান নাই, সারে গেছে।
না, এই পশম, হ্যাঁ পশম গাছে গেছে, পশম নিতে
তার মানে এটাতে আর লাম্পি বা অন্য কোনো রোগ আসা ধরবে না।
আর কোনো রোগ ধরবে না। না,
চমৎকার একটা দেশাল জাতের সাপ, বেশ লম্বা দাড়ি।
শিং মাথাও কিন্তু দেখতে বেশ সুন্দর। এটা 4 নম্বর।
এটা 4।
আমরা 5-এ যাব।
5 নম্বর এই যে এটা, এই যে চামড়া ঢিলা, একবারে ঢিলা।
চামড়া একবারে ঢিলা,
দেখেন
ব্যাটারি তো প্রত্যেকটা গরু দুইটা,
প্রত্যেকটা দুইটা, একটারও নেই না।
একটা 19-20 নাই, প্রতিটারই ব্যাটারি দুইটা করে আছে দর্শক। এটা 5 নম্বর। আমরা 6 যাই।
6 নম্বর এই যে এটা,
6 নম্বর এটা,
এই যে চামড়া দেখেন ঢিলা, একবারে ঢিলা।
চামড়া একবারে ঢিলা। এটা 6 নম্বর, চামড়া একবারে লুজ। দেখুন, এটা 6 নম্বর। আচ্ছা, 7 নম্বরে আসি।
7 নম্বর এই যে এটা,
7 নম্বর লাল, টকটকা লাল, চামড়া অনেক ঢিলা, টকটকা লাল, গরু মোটাও আছে।
এই যে দেখেন চামড়া, চামড়া ঢিলা। গরু মোটা হবে।
হ্যাঁ, বেশ মোটা তাজা আছে। 7 নম্বর। আমরা 8 নম্বরটা দেখি।
8 নম্বর এটা,
8 নম্বর এটা
এই যে দেখেন গরু চামড়া দেখেন,
অনেক লুজ, এটা ওজনও বেশ ভালো আসলো, বেশ মোটা তাজা।
ওজন আছে।
8 নম্বর, মাথাটার সাইজটাও সুন্দর।
8 নম্বর এটা।
এটা কি মুখটা, নাকটা তো সাদা, কি মাটিয়া সাদা নাকটা।
মাটিয়া, মাটিয়া সাদা। মাটিয়া সাদা।
এটা কি হাসা জাতের মধ্যে পড়ে নাকি?
না না না, মাটিয়া সাদা।
হাসার মধ্যে পড়ে না, এটা দেশি দেশালের মধ্যে পড়ে দর্শক।
হ্যাঁ।
দেখুন, এটা 8 নম্বর। আমরা 9 নম্বরে আসি।
9 নম্বর এই যে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
এটা ক্রস, প্রিন্টের ক্রস, Friesian cross,
হ্যাঁ, এই যে দেখেন চামড়া ঢিলা,
চামড়া ঢিলা, এটাও অদাঁত,
ঢিলা। এটা অদাঁত।
ফ্রিজিয়ান ক্রস, এটা একটা অদাঁত ষাঁড় গরু। এই পাশ দিয়ে দেখান তো ভাই। এটা 9 নম্বর। এবং সর্বশেষ 10,
এই 10 নম্বর এইটা।
বেশ নাদুস নুদুস একটি,
বাচ্চা দেখেন, বাচ্চা মাথা দেখেন, এই গলা কম্বলটা দেখেন, কম্বলটা দেখেন বাচ্চার।
চমৎকার দেখতে। দেখুন দর্শক, এটা 10 নম্বর। তো আমরা আরেকবার কাউন্টিংটা দিয়ে দিব দর্শক। এটা 10 নম্বর,
10।
এটা 9 নম্বর ক্রস, ফ্রিজিয়ান ক্রস 9 নম্বর।
পাতা বাঁধে দিই।
এটা 8 নম্বর, একটা দেশাল।
এটা 7 নাম্বার দেশাল, লাল টকটকা রঙের দেশাল। এটা 6 নাম্বার, এটাও একটা দেশাল। এটা 5 নাম্বার, এটা একদম পিওর দেশি। এটা 4 নাম্বার, এটা দেশাল, চমৎকার দেখতে, যদিও একটু হালকা লাম্পির দাগ আছে, কিন্তু লাম্পি ভালো হয়ে গিয়েছে, সুস্থ সবল গরু। এটা 3 নাম্বার,
4 নম্বর,
ও 4 নাম্বার। আর এটা 3,
এটা 3,
এটা দেশাল। এটা 2 দেশাল, এবং সর্বশেষ 1, এটাও একটা দেশাল জাতের ষাঁড়।
এই 1 নম্বর এটা।
তো এনামুল ভাই, আজকে দাম কি একদম কম থাকবে?
হ্যাঁ কম থাকবে ভাই, কম থাকবে।
আজকে দাম কম থাকবে? আচ্ছা বলেন কেমন দাম কম থাকতেছে আমরা একটু শুনি।
আজকে ভাই রেট হলি 51,700, 700,
51,000, 51,700।
51,700।
হ্যাঁ দর্শক, দাম থাকলো মাত্র 51,700। দামাদামির সুযোগ আছে কি কোনো?
দাম সুযোগ নাই ভাই, সুযোগ নাই, একবারে কমিয়ে দিয়ে দিছি।
কোনো সুযোগ নাই, একবারে কমাই দিচ্ছেন, মানে সামান্য সম্মান্য করবেন না,
এখন মোটাতে 1-2 হাজার কম, এটা আলাদা
মোটের উপরে 1-2 হাজার কম, তাহলে 51,700, এটা ফিক্সড।
কম, এটা আর 700, এটা ফিক্স।
দর্শক দাম থাকলো মাত্র 51,700। আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
01722 659 280।
01722659280, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ।
দর্শক, আমরা দাম রাখলেন এনামুল ভাই 51,700 টাকা মাত্র। বিদায় নিব, আসসালামু আলাইকুম।